আসসালামু আলাইকুম, hello everyone, this is Suborna, Kaniz Fatema Suborna. আবারও চলে আসলাম বরাবরের মতো Simran Fashion Collection থেকে। আজকে নিয়ে আসছি কিছু বাটিক এবং চন্ডির মধ্যে কিছু টাই ডাই ভেজিটেবল বাটিকের মধ্যে রেগুলার পরার জন্য আপনারা নিয়ে ইউজ করতে পারবেন এবং সেলও করতে পারবেন। একদম কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট কটন এবং হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। আমি এক এক করে খুলে খুলে দেখাচ্ছি আর মেজারমেন্টটা বলে দিচ্ছি। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু চারটা করে পাঁচটা করে কালার পেয়ে যাবেন। আপনারা কিন্তু যার যার মতো স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন। এটা হচ্ছে হলুদ কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। বডি লংটা হচ্ছে আটচল্লিশ ইঞ্চি, আর ব্যাক পোর্শন এবং ফ্রন্ট পোর্শন কিন্তু সেমই ক্যাটাগরি থাকতেছে। দোপাট্টাটা কিন্তু কন্ট্রাস্টে চলে আসবে, আর হচ্ছে প্যান্টের কাপড়টা কিন্তু দোপাট্টার সাথে কন্ট্রাস্টে চলে আসবে। প্যান্টের কাপড়টা হচ্ছে আড়াই গজের, এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন এবং স্লিপের পোর্শনটা কিন্তু আলাদা করে দেওয়া আছে। এটা হচ্ছে দোপাট্টাটা পাক্কা পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা, এটা কিন্তু কন্ট্রাস্টে চলে আসছে। আপুদের কিন্তু মোস্ট ডিমান্ডিং একটা কন্ট্রাস্টের দোপাট্টা হলে কিন্তু জাস্ট অসাধারণ লাগে। এটা কিন্তু জলপাই কালার এবং ইয়েলো কালারের কন্ট্রাস্টে চলে আসছে, অসাধারণ সুন্দর। জাস্ট স্ক্রিনশট নেবেন এবং আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে নিয়ে ফেলতে হবে। জাস্ট স্ক্রিনশট এবং দ্রুত যোগাযোগ করে নিয়ে ফেলতে হবে। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন সিমরান ফ্যাশন কালেকশনে মাত্র মাত্র পাঁচশো বিশ টাকা করে, মাত্র পাঁচশো বিশ টাকা করে যে কোনো ডিজাইন যে কোনো কালার থেকে মিলিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে মেজেন্টা গোলাপি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। ফ্রন্ট পোর্শন এবং ব্যাক পোর্শন কিন্তু সেমই থাকতেছে। জাস্ট স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা দ্রুত যোগাযোগ করে নিয়ে ফেলবেন। বডি লংটা হচ্ছে আটচল্লিশ ইঞ্চি, প্যান্টের কাপড়টা হচ্ছে পাক্কা আড়াই গজের এবং আলাদা করে কিন্তু স্লিপের পোর্শনটা দেওয়া আছে। ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টে চলে আসছে, প্যান্টের কাপড় এবং জামার কন্ট্রাস্টে, মিডল পোর্শনে কিন্তু কন্ট্রাস্ট আছে। সেক্ষেত্রে কিন্তু জাস্ট স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে নিয়ে ফেলতে হবে। এত সুন্দর সুন্দর কালেকশন, এগুলো কিন্তু রেগুলার ওয়ারের জন্য খুবই পারফেক্ট এবং গরমে খুবই কমফোর্টেবল। মাত্র পাঁচশো বিশ টাকা করে যে কোনো ডিজাইন যে কোনো কালার থেকে মিলিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু চারটা পাঁচটা করে কালার আছে, প্রত্যেকটা কালার কিন্তু খুলে দেখাচ্ছি। জাস্ট অসাধারণ, অসম্ভব সুন্দর কালারগুলো, জাস্ট অসম্ভব সুন্দর। আপনারা কিন্তু ভিডিওটা ফুল না টেনে দেখবেন। আমরা কিন্তু ফুল বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনার কোয়ান্টিটি বুঝে কিন্তু আপনি সুন্দরবন এবং এসে পরিবহনের মাধ্যমেও নিতে পারবেন। যে যার পছন্দ মতো কিন্তু নিয়ে ফেলতে পারবেন। এত সুন্দর সুন্দর কালেকশন, আমাদের কালেকশন আপনাদের পছন্দ। আপনারা যে কিন্তু যে কোনো কালার যে কোনো ডিজাইন থেকে মিলিয়ে ছয় পিস নিলে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো বিশ টাকা করে। আমাদের কিন্তু বাটিকের মধ্যে বিভিন্ন ক্যাটাগরি আছে, আপনারা কিন্তু দেখে স্ক্রিনশট নেবেন। বাটিকের মধ্যে ক্যাটাগরিগুলো হচ্ছে চন্ডী বাটিক, টাইডাই ভেজিটেবল বাটিক এবং মমতুলি বাটিক, বিভিন্ন ক্যাটাগরি রয়েছে। দেবদাস, আপনারা কিন্তু জাস্ট স্ক্রিনশট নিয়ে কিন্তু দ্রুত নিয়ে ফেলতে পারবেন। জাস্ট স্ক্রিনশট নিয়ে কিন্তু আপনারা নক দিবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, দ্রুত নিয়ে ফেলতে হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা আড়াই গজের, আলাদা করে কিন্তু স্লিপের পোর্শনটা দেওয়া আছে। এটা হচ্ছে বডি বডি লংটা কিন্তু আটচল্লিশ ইঞ্চি, ব্যাক পোর্শন এবং ফ্রন্ট পোর্শন কিন্তু সেমই থাকতেছে, সেম থাকবে ব্যাক পোর্শন এবং ফ্রন্ট পোর্শন।
দোপাট্টাটা কিন্তু কন্ট্রাস্টে চলে আসবে। এটা হচ্ছে দোপাট্টাটা পাক্কা পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা, অসাধারণ সুন্দর। এটা কিন্তু কন্ট্রাস্টে চলে আসছে। এটা কিন্তু মিডল পোর্শনে কিন্তু একটা কন্ট্রাস্ট আছে প্যান্টের কাপড়ের সাথে মিলিয়ে। আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে কিন্তু দ্রুত অর্ডার করে ফেলতে হবে, দ্রুত দ্রুত। আমাদের কিন্তু হিউজ পরিমাণ হিউজ বাটিক কালেকশন কিন্তু অ্যাভেলেবেল হয়েছে। এটা হচ্ছে চন্ডির মধ্যে একদম মারাত্মক অসম্ভব সুন্দর। আপনারা চারটা কালার পেয়ে যাচ্ছেন, আপুদের পছন্দের যে চারটা কালার, চারটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনারা কিন্তু জাস্ট স্ক্রিনশট নিয়ে কিন্তু দ্রুত অর্ডার করে ফেলতে হবে। চন্ডি কিন্তু মোস্ট ডিমান্ডিং, আমাদের বান্টি বাজার কিন্তু বাটিকের জন্য বিখ্যাত, আপনারা এটা জানেনই আগে থেকে। এটা হচ্ছে চন্ডির মধ্যে মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে একদম রয়্যাল ডার্ক যে ব্লু কালার আছে না, ওই ব্লু কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। বডি লংটা হচ্ছে সাতচল্লিশ ইঞ্চি। এটা কিন্তু আলাদা করে কিন্তু হাতার কাপড় পেয়ে যাচ্ছেন, এরকম করে কিন্তু চন্ডি করা আছে। এটা হচ্ছে আপনাদের নেভি ব্লু কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্যান্টের কাপড়টা কিন্তু প্যান্টের কাপড়টা কিন্তু পুরোটাই কিন্তু এরকম করে চন্ডি করা আছে। প্যান্টের কাপড়টা হচ্ছে আড়াই গজে। আর হচ্ছে এগুলো কিন্তু চন্ডি করা, যেহেতু আপনার একটু যদি করা থাকে এগুলো কিন্তু খুলে নিতে হবে। এটা হচ্ছে স্লিপের পোর্শনটা, এগুলো কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে দেওয়া আছে। নিয়ে কিন্তু আপনারা অনেক স্যাটিসফাই হবেন। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে দেওয়া আছে। এটা কি ওড়না নাকি
না, অনেক
কোনটা? এটা এটা ওড়না। এটা প্যান্টের প্যান্টের কাপড়টা হচ্ছে এটা, এটাতে কিন্তু বড় বড় করে চন্ডি করা আছে। আপনারা কিন্তু প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন আড়াই গজের, আড়াই গজের প্যান্টের কাপড়, আলাদা করে স্লিপের পোর্শনটা দেওয়া আছে। আর হচ্ছে ওনাটা হচ্ছে পাক্কা পাঁচ হাতের একটা নামাজি ওড়না। এগুলো কিন্তু যেহেতু করা ছিল একটু খুলে নিতে হবে। এটা হচ্ছে দোপাট্টাটা, এগুলো কিন্তু চন্ডি করা, মিডিলে কিন্তু এরকম রাউন্ড করে চন্ডি করা আছে পুরোটাই। আর হচ্ছে এই সাইড সাইডে কিন্তু হাফ করে চন্ডি করা আছে, অসম্ভব সুন্দর। পাক্কা পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন চন্ডির মধ্যে, অসম্ভব সুন্দর। যারা কিন্তু হলুদে একসাথে পরতে চান চন্ডির মধ্যে অসম্ভব সুন্দর লাগবে কিন্তু। এগুলো কিন্তু একদম ডার্ক যে royal blue colour, royal blue কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো বিশ টাকা করে। যে কোনো ডিজাইন যে কোনো কালার থেকে মিলিয়ে নিতে পারবেন মাত্র পাঁচশো বিশ টাকা করে। এটা হচ্ছে আপনার বেগুনি কালারের মধ্যে, এটা হচ্ছে আপনার লাইট বেগুনি কালারের মধ্যে। এগুলো যেহেতু আপনার একটু চন্ডি করা খুলতে একটু কষ্ট হবে, আমি দেখিয়ে দিচ্ছি। বডি লংটা হচ্ছে সাতচল্লিশ ইঞ্চি। প্যান্টের কাপড় যে ড্রেসটা প্রথম দেখাচ্ছি চন্ডির মধ্যে সেম ক্যাটাগরির ওড়না, প্যান্টের কাপড় এবং আলাদা করে স্লিপের পোর্শন দেওয়া আছে। জাস্ট স্ক্রিনশট নিয়ে কিন্তু দ্রুত অর্ডার করে ফেলতে হবে। চারটা কালার পেয়ে যাচ্ছেন। আর হচ্ছে মাত্র পাঁচশো বিশ টাকা করে, যে কোনো কালার যে কোনো ডিজাইন থেকে মিলিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে সবুজ কালারের মধ্যে, সেম মেজারমেন্ট থাকতেছে, প্রত্যেকটা ড্রেসে কিন্তু সেম মেজারমেন্টই থাকতেছে। আমি শুধু খুলে খুলে দেখাচ্ছি আপুদের যাতে স্ক্রিনশট নিতে সুবিধা হয়। প্যান্টের কাপড় আড়াই গজ দেওয়া আছে, আলাদা করে স্লিপের পোর্শন এবং দোপাট্টাটা কিন্তু আলাদা করে দেওয়া আছে, প্রত্যেকটা কিন্তু আলাদা করে পেয়ে যাবেন। আপনারা কিন্তু দ্রুত স্ক্রিনশট নিয়ে কিন্তু আপনারা দ্রুত অর্ডারটা করে ফেলতে পারবেন। জাস্ট স্ক্রিনশট এবং নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে কিন্তু দ্রুত অর্ডারটা করে ফেলতে হবে। এরকম করে পুরোটা কিন্তু এরকম করে চন্ডি করা আছে। এটা হচ্ছে সবুজ কালারের মধ্যে। আর এই যে আপুদের মোস্ট ডিমান্ডিং একটা কালার, পেঁয়াজ কালার।
প্রত্যেকটা কিন্তু চণ্ডীগড়ের চণ্ডী কাপড় কিন্তু একটু আপনারা একটু রেঞ্জে বেশি হয়, তারপর আপনারা মাত্র পাঁচশো টাকা করে ছেড়ে দিচ্ছি আমরা। আপনারা যাতে সব কালার থেকে সব ডিজাইন থেকে মিলিয়ে ছয় পিস করে নিতে পারেন, যাতে সহজে সেল করতে পারেন। এটা হচ্ছে দোপাট্টাটা আলাদা করে স্লিপের পোর্শন এবং প্যান্টের কাপড় দেওয়া আছে। পাক্কা পাঁচ হাতের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। বডির লংটা হচ্ছে আটচল্লিশ ইঞ্চি এবং আলাদা করে স্লিপের পোর্শনটা পেয়ে যাচ্ছেন। এই যে আরেকটা ডিজাইন অসম্ভব সুন্দর। এই ডিজাইনে কিন্তু চারটা কালার পেয়ে যাচ্ছেন, একটা থেকে আরেকটা কিন্তু বেশি সুন্দর। আপনারা কিন্তু দ্রুত দ্রুত স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে নিয়ে ফেলতে পারবেন। অসম্ভব সুন্দর সুন্দর কিছু ড্রাই ডাই ভেজিটেবল বাটিকের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন এগুলো। আমাদের কাছে কিন্তু চার চার ক্যাটাগরি বাটিক পেয়ে যাবেন, টাই ডাই ভেজিটেবল বাটিক এবং মমতলি বাটিক আর হচ্ছে চণ্ডী এবং দেবদাস। এটা হচ্ছে ডার্ক যেই বোটল গ্রিন আছে, বোটল গ্রিন কালার, লংটা হচ্ছে আটচল্লিশ ইঞ্চি, বডি লংটা হচ্ছে আটচল্লিশ ইঞ্চি। আর আলাদা করে স্লিপের পোর্শনটা পেয়ে যাচ্ছেন। আর হচ্ছে প্যান্টের কাপড়টা আর হচ্ছে দুপাট্টাটা কিন্তু কন্ট্রাস্টে চলে আসবে। এটা হচ্ছে আলাদা করে স্লিপের পোর্শন, একদম সফট যে কটনটা হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন ড্রেসগুলো। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা আর হচ্ছে দোপাট্টাটা হচ্ছে এই যে গোল্ডেন কালারের কন্ট্রাস্টের চলে আসছে। দোপাট্টাটা অসম্ভব সুন্দর, অনেক কালারফুল। আপনারা নিয়ে কিন্তু সহজে সেল করতে পারবেন এবং সহজে বাসা বাড়িতে পরে কিন্তু খুবই কমফোর্টেবল ফিল করবেন। বাটিক কিন্তু খুবই কমফোর্টেবল একটা ড্রেস, খুব সহজে কিন্তু সেল করে ফেলতে পারবেন এবং বাসায় পরার জন্য কিন্তু খুবই কমফোর্টেবল ড্রেস। এটা হচ্ছে একদম মেরুন কালারটা, কালারগুলো কিন্তু অসম্ভব সুন্দর, প্রত্যেকটা কিন্তু একটু ডার্কের মধ্যে রয়েছে। এটা হচ্ছে বডি লংটা হচ্ছে আটচল্লিশ ইঞ্চি, প্যান্টের কাপড়টা হচ্ছে আড়াই গজে আড়াই গজের। এটা কিন্তু বিশেষত্বটা হচ্ছে এরকম কিন্তু প্যান্টের কাপড়ে কিন্তু ব্লক মারা আছে। আর হচ্ছে দোপাট্টাটা কিন্তু পাক্কা পাঁচ হাতে পেয়ে যাচ্ছে, দোপাট্টাটা পাক্কা পাঁচ হাতের। আপনারা কিন্তু জাস্ট স্ক্রিনশট নিয়ে কিন্তু দ্রুত অর্ডারটা করে ফেলতে হবে। আর পুরো অসম্ভব সুন্দর, এগুলো কিন্তু না নিলেই মিস, এগুলো কিন্তু না নিলেই মিস করবেন। অসম্ভব সুন্দর সুন্দর কিছু বাটিক ড্রেস মাত্র পাঁচশো বিশ টাকা করে। এত সুন্দর সুন্দর ড্রেস আপনারা নিয়ে কিন্তু আপনারা খুশি হয়ে হয়ে যাবেন, জাস্ট অসম্ভব সুন্দর। এটা হচ্ছে একদম রেড কালার, দেখুন কালারটা কত সুন্দর আসছে। ভিডিওতে কিন্তু মানে আমার কাছে মনে হচ্ছে কম হয়ে গেছে, বাস্তবে রিয়েলি কিন্তু কালারগুলো অসম্ভব সুন্দর। আপনারা কিন্তু নিয়ে পুরো খুশি হয়ে যাবেন, খুবই স্যাটিসফাই হয়ে যাবেন। কারণটা হচ্ছে ড্রেসের কোয়ালিটি এবং কালার, কালারটা যেরকম কোয়ালিটিফুল এবং দেখতেও ততটাই সুন্দর। আলাদা করে কিন্তু স্লিপের পোর্শনটাও পেয়ে যাচ্ছেন। বডির লংটা তো বারবার বলে দিচ্ছি আটচল্লিশ ইঞ্চি। আর হচ্ছে দোপাট্টাটা পাক্কা পাঁচ হাতের নামাজি দোপাট্টা। এগুলো কিন্তু আড়াই হাত, দুই হাত বহরের, আড়াই হাত বহরেরগুলো যদি চান সেগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, পেয়ে যাবেন। আমাদের সাথে যোগাযোগ করলেই কিন্তু নিয়ে ফেলতে পারবেন। চারটা কালার রয়েছে, আমি চারটাই খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে একদম যেটা বেগুনি, একদম ডার্ক বেগুনি। চারটা কালারে কিন্তু একটু ডার্কের মধ্যে রয়েছে, এটা কিন্তু ডার্ক বেগুনি কালারের মধ্যে রয়েছে। এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো বিশ টাকা করে। দোপাট্টাটা হচ্ছে, এটা প্যান্টের কাপড়টা হচ্ছে আড়াই গজের।
প্যান্টের কাপড় কিন্তু পুরোটাই কিন্তু এরকম করে ব্লক মারা আছে। প্যান্টের কাপড়টা হচ্ছে আড়াই গজের পেয়ে যাচ্ছেন, আলাদা করে স্লিপের পোর্শনটা কিন্তু আলাদা পেয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে কিন্তু হেলদি আপুদের জন্য কিন্তু কোনো সমস্যা হবে না, বডি থেকে কোনো হাতার কাপড় কেটে নিতে হবে না। আপনারা কিন্তু মাত্র পেয়ে যাচ্ছেন পাঁচশো বিশ টাকা করে এত অসম্ভব সুন্দর সুন্দর বাটিক ড্রেসগুলো রেগুলার ওয়্যারের জন্য কিন্তু পারফেক্ট এবং নিয়ে কিন্তু ভালো প্রফিটে সেল করতে পারবেন। আমরা কিন্তু ফুল বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং এসে পরিবহন এবং সুন্দরবন পরিবহনের মাধ্যমে নিতে পারবেন আপনাদের কোয়ান্টিটি বুঝে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর। এগুলো আছে ব্লকের, ব্লকের মধ্যে কিছু বাটিক, অসম্ভব সুন্দর, একটা থেকে আরেকটা বেশি সুন্দর। যারা যেরকম ডিজাইন পছন্দ করেন তারা কিন্তু ওই অনুযায়ী স্ক্রিনশট নিয়ে কিন্তু নিয়ে ফেলতে পারবেন। আমাদের কিন্তু অনেক অনেক ডিজাইন অ্যাভেলেবেল হয়েছে, আপনারা কিন্তু খুব সহজে নিয়ে ফেলতে পারবেন। এটা কি বডিটা?
হুম হুম।
বডি লংটা হচ্ছে আটচল্লিশ ইঞ্চি। এটা হচ্ছে একটু অলিভ গ্রিন কালারের মধ্যে, একটু লাইট অলিভ অলিভের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই এরকম করে কিন্তু ব্লক করা আছে, নিচে কিন্তু লোয়ার পোর্শনে কিন্তু এরকম করে জিগজ্যাগ করা আছে। আপনারা কিন্তু খুব সহজে ডিজাইন করে বানিয়ে ফেলতে পারবেন এবং ভালো প্রফিটে সেল করতে পারবেন। আলাদা করে স্লিপের পোর্শন এবং প্যান্টের কাপড়টা হচ্ছে আড়াই গজে পেয়ে যাচ্ছেন। দোপাট্টাটা হচ্ছে পাক্কা পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন, অসম্ভব সুন্দর। যারা একটু লাইট কালার পছন্দ করেন তারা কিন্তু নিয়ে ফেলতে পারবেন এবং সহজে সেল করতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু, এই ডিজাইনে কিন্তু পাঁচটা কালার রয়েছে, প্রত্যেকটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর। জাস্ট স্ক্রিনশট নিয়ে কিন্তু জাস্ট স্ক্রিনশট নিয়ে কিন্তু দ্রুত দ্রুত অর্ডার করে ফেলুন। এটা হচ্ছে রেড কালারের মধ্যে এরকম করে কিন্তু সেমি ক্যাটাগরি জিগজ্যাগ করা আছে, আর হচ্ছে পুরো বডিতে কিন্তু এরকম করে ব্লক করা আছে, ব্লক টাইপের বাটিক আর কি। এটা হচ্ছে মোমতুলি বাটিক, মোম মোম করে কিন্তু এটা কাজটা করা হয়েছে। এটা হচ্ছে আলাদা করে স্লিপের পোর্শন এবং প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন আড়াই গজে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন এবং কালার গ্যারান্টি তো রয়েছেই। এটা হচ্ছে দোপাট্টাটা পাক্কা পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা, অসম্ভব সুন্দর। দেখেন অনেক সফট, কোয়ালিটি কিন্তু খুবই ভালো, আর মাশাআল্লাহ পুরো নিয়ে কিন্তু খুবই খুশি হয়ে যাবেন। জাস্ট স্ক্রিনশট নিয়ে কিন্তু দ্রুত নক দিয়ে কিন্তু নিয়ে ফেলতে হবে, জাস্ট স্ক্রিনশট নিয়ে দ্রুত নক দিয়ে নিয়ে ফেলতে হবে। অসম্ভব সুন্দর সুন্দর কিছু বাটিক ড্রেস কালেকশন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে, খুবই রিজনেবল প্রাইসে। জাস্ট নক দিয়ে কিন্তু দ্রুত দ্রুত আপনার পছন্দ মতো নিয়ে ফেলতে হবে। এটা হচ্ছে আরেকটা কালার, ডিজাইনে কিন্তু পাঁচটা কালার পেয়ে যাচ্ছেন। আমি কিন্তু প্রত্যেকটা কালারই খুলে দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে আপনাদের একটু হলুদ টাইপের কালার। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হচ্ছে আড়াই গজার, আর স্লিপের পোর্শনটা কিন্তু আলাদা করে দেওয়া আছে। এটা হচ্ছে স্লিপের পোর্শনটা সিমিলার ক্যাটাগরি থাকবে, জামার সাথে যে ডিজাইনটা করা আছে এই সেম ডিজাইনই থাকবে। এটা হচ্ছে দোপাট্টাটা পাক্কা পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা, অসম্ভব সুন্দর। কাপড় কোয়ালিটি কি বলবো, পুরো মাশাআল্লাহ কাপড় কোয়ালিটি নিয়ে কিন্তু বললামই আপনারা অনেক খুশি হয়ে যাবেন। জাস্ট স্ক্রিনশট নিয়ে কিন্তু দ্রুত অর্ডারটা করে ফেলতে হবে।
দ্রুত অর্ডারটা করে ফেলতে হবে। জাস্ট স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে বাংলাদেশে যে কোনো প্রান্ত বসে আপনারা কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। বডি লংটা মেজারমেন্টটা সেমি ক্যাটাগরি থাকতেছে। আলাদা করে স্লিপের পোর্শনও পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু বাটিক ড্রেসের সাথে আলাদা করে স্লিপের পোর্শন কাটা করে দেওয়া আছে, আপনারা কিন্তু খুব সহজে নিয়ে বানিয়ে ফেলতে পারবেন। এটা হচ্ছে দোপাট্টাটা পাক্কা পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে। জাস্ট স্ক্রিনশট নিয়ে কিন্তু নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দ্রুত অর্ডারটা করে ফেলতে হবে সিমরান ফ্যাশন কালেকশনে। জাস্ট স্ক্রিনশট। আপনারা কিন্তু আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, দ্রুত নেওয়ার জন্য আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে হবে। এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, সেমি ডিজাইন থাকতেছে। এই কালারে কিন্তু পাঁচটা ডিজাইন আমি খুলে দেখাচ্ছি, দেখিয়েছি, আপনারা কিন্তু খুব সহজে স্ক্রিনশট নিয়ে কিন্তু নিয়ে ফেলতে পারবেন। প্রত্যেকটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর, একটা থেকে আরেকটা জাস্ট অসাধারণ, মাশাআল্লাহ। আপুরা পরলে কিন্তু অসাধারণ লাগে। এটা হচ্ছে ডিজাইনটা খুবই সুন্দর, খুবই সুন্দর। আপুরা হাতে পেলে কিন্তু খুবই খুশি হয়ে যাবেন। এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমাদের কিন্তু হিউজ হিউজ ক্যাটাগরির বাটিক ডিজাইন চলে আসছে, আপনারা কিন্তু দেখে শুনে বুঝে তারপর স্ক্রিনশট নেবেন। ক্যাটাগরি কিন্তু সেমি লাগবে, সেক্ষেত্রে কিন্তু দেখে তারপর স্ক্রিনশট নেবেন। এটা হচ্ছে অসম্ভব সুন্দর কিছু আপনাদের।
দশটা সবাই তো।
আর এই দুইটা আছে না ভাই?